এর নাম হলো হুব্বে জাহ, হুব্বে মাল। মালের মহাব্বত, সম্মানের মহাব্বত, পদের মহাব্বত, বাজার ক্ষমতার মহাব্বত, এই বিভিন্ন কায়দায় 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 দুনিয়া। কায়দায় কায়দায় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মহাব্বত। এইটা গুনার মূল। কথা ঠিক না ঠিক? বাজার এই দুনিয়ার মহাব্বতের কারণে মানুষ কিন্তু অনেকাংশে ঈমান হারা হইয়া যায়। কথা ঠিক কিনা? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন, কিয়ামতের ময়দানে আমার মালিক যেদিন অন্য কোন ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া কোন ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা ডাইকা তার স্পেশাল আরশের ছায়া দান করবে। তার ভিতরে এক প্রকার ওই আল্লাহর বান্দা বান্দি, হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, যারা দুনিয়া থাকা অবস্থায় মহব্বত সম্পর্ক রাখবে আল্লাহকে রাজি খুশির জন্য, এবং সম্পর্ক ছাড়বে কার রাজি খুশির জন্য? আল্লাহকে রাজি খুশির জন্য। এই শ্রেণীর মানুষদেরকে আমার মালিক দায়িকা তারা আরো সে নিচে ছায়া দান করবে। এক শ্রেণী আমার বাবারা দল করে, সেই দলের কার্যক্রম, নেতাদের আচরণ, তাদের সিদ্ধান্ত অনেকাংশে ইসলাম, কোরআন এবং হাদিস বিরোধী। কথা বলে না, তারপরেও সেই দল ছাড়ে না। তাহলে এখন মহাব্বতটা কি আল্লাহর জন্য না দলের জন্য? আবার মুখ খুলে বলেন। এক শ্রেণী আমার বাজার মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র যারা বাস্তবায়ন করতে চায়, এর ভিতরে একটা হলো বর্তমানে বাংলাদেশ সহ তামাম দুনিয়া অনেক দেশে চলছে প্রচলিত গণতন্ত্র, যার প্রবক্তা হলো প্রাক্তন প্রেসিডেন্ট এই আমেরিকার আব্রাহাম লিঙ্কন। তিনি বলছিলেন, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। নাউজুবিল্লাহ বলেন। এই ইমানদার, হে মুসলমান, কেউ যদি এই স্বীকার করে এই কথা, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, এখন তুমি তোমার নিজের দিকে তাকাইয়া প্রশ্নের উত্তর দাও, তুমি একজন কামেল মোমেন ইমানদার। বোঝেন নাই মনে হয়? তাহলে আস্তে আস্তে করবে। এই কথা যে কেউ মানে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তার ইমানের অবস্থা কি?
হ্যাঁ, নামাজ পড়ে তো, নামাজ পড়ে কথা কি না, রোজাও করে, হজও তো করে, গাঁজা তো অভাব নাই, ওদিকে তো কপালে দাগও পড়ছে। হ্যাঁ, আকলিস দীনাকা ইয়াকফিকা আমালুল কালিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার সমস্ত ভালো কাজ কাজে লাগার জন্য সর্বপ্রথম শর্ত হইল নির্ভেজাল ঈমান থাকা লাগবে। কি ভেজাল? ওই আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি, এই আছে না নদীর পাড়ে যাই অনেক সময় অন্ধকারে আমাদের এলাকায় আছে, জাল নিয়ে নদীতে মাছ ধরে, দেখছে? ওই মাছ ধরিয়ে ধরিয়ে মাছ ওই খারুই কয় না, খারুইছে না, ওই যে ডোলা যার ভিতরে মাছ রাখে, ওই খারুই ডোলা যা বলছেন বলছে, ওই খারুর ভিতরে রাখতে আছে, কিন্তু অন্ধকার তো ওদের খারুই তলা ছিল, তলা কি এখন পাগলা তো মাছ ধরছে ঘন্টার পর ঘন্টা, মনে করছে যে মাছ পাইছে আমি খারুই বস, যাইয়া দেখে খারুইর ভিতরে একটা মাছ না, কারণ কি তলি ঠিক না থাকার কারণে ওই মাছ যা রাখছে সব তলে পড়ে গেছে। তোমার আমল কাজে লাগার জন্য সর্বপ্রথম শর্ত হলো ঈমান নির্ভেজাল হওয়া লাগবে। আমরা মুসলমান, আমাদের সবসময় এই ঈমান থাকা লাগবে। ফাইদা আল্লাহ ফরদা আল্লাহ ফরদা আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক সব কিছু একমাত্র কার থেকে? একবারে কার আল্লাহ। ইমানকে নির্ভেজাল করো, এরপর নামাজ পড়ো, তাহাজ্জুদ পারবে, লাভ কি? এই যে একদলের বলতে আছে আমাদের নেত্রী তাহাজ্জুদ বাদ দেয় না, ওদিকে খুন করতে ভুল করে না, টাকা পাচার করতেও চিন্তা করে না, কিটা করছে ফাইজলামি করতে? হ্যাঁ, কিটা করছে তাহাজ্জুদ করতে কইছে? হ্যাঁ, আমার মালিক কি তোমার আমার নামাজের বাদ? হ্যাঁ, এই আমার মালিক তোমার আমার নামাজ দিয়ে করবে কি করবে? রোজা দিয়ে করবে? আমার মালিকের রোজা নামাজের দরকার কি করবে বলো, বলো কি করবে? আমরা যে কোরবানি পশু জবাই করি, এই রক্তগোস্ত আল্লাহ দরবারে পৌঁছে আসতে কয় পৌঁছে কি পৌঁছে? তাহলে আমরা নামাজ পড়ি কেন, রোজা রাখি কেন? মালিকের হুকুম পালন করি। কি পালন করি? মালিকের হুকুম পালন করি।
সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, দুনিয়ার সম্মান, দুনিয়ার সম্পদ। বাংলাদেশে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, কি করে না? এই দেশের মধ্যে আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। এই দেশের রাজধানী ঢাকাকে বলা হয় মসজিদের নগরী, কথা কয় না। এই দেশের রাস্তার মোড়ে মোড়ে মসজিদ মাদ্রাসার অভাব নাই। জুমার দিনে মসজিদে মুসল্লি ধরে না। আসতে কয়। এই দেশের মধ্যে তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স, এই দেশের ভিতরে ইসলাম নামক নীতি আদর্শ পরাজিত। আসতে কয়। আর এই দেশে মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বিজয়। এই বাঙালিরা আল্লাহর কাছে কোনো জবাব তো দেওয়া লাগবে না। আসতে কয়, লাগবে লাগবে লাগবে। হ্যাঁ, আমাদের মতো এক শ্রেণীর বাজানরা, অর্থাৎ আমাদের মতো আলেমরা, আমরা যাইতে পাই কই না, যাইতে পাইরা এরা বিভিন্ন ফতুয়া বিভিন্ন কায়দায় দেওয়ার পরে মন্দের ভালো বইরা বারবার তেপ্পান্ন বছরে ইসলামকে আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার কইরা ওরা ক্ষমতায় যাইয়া ইসলামের বারোটা বাজাইছে। আমি মনে ভুল বলি? হ্যাঁ, এই ইসলামী আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়েছে। অদ্যবধি পর্যন্ত আমাদের দলীয় মার্কায় একজন এমপিও কি সংসদে গেছে? কেমনে যাইবে? আমরা তো একেবারে ছোট্ট দল, আমাদের লোকজন তো নাই। একজনও আছে। বাজান, আল্লাহ কিন্তু অনেক বরকত দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আল্লাহ রহমতে সারা বাংলাদেশে তিনশো আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দান করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন দেশের বিরুদ্ধে, এই যখন ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করা হয়, রাজপথে যখন আওয়াজ তোলে, ওদের কলিজা অল্প হইলেও কাঁপতে বাধ্য হয়। এটা ভুল বলি নাই মনে হয়? হ্যাঁ, তাহলে একেবারে ছোট্ট দল তো না। আমরা কি ক্ষমতা বুঝি না? এরকম দুই চার পাঁচ দশটা এমপি আমাদের জন্য আল্লাহর রহমতে আপনাদের তো ওয়ান টু ব্যাপার না। এই যে চব্বিশ সাত জানুয়ারি আমাদেরকে আওয়ামী লীগ কি অফার দিচ্ছে আমি জানি, কথা বলে আপনারা জানবেন। এই বিরোধী দল পর্যন্ত বানানোর চিন্তাও কিন্তু করছিল, কথা বলবেন নাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই, আমরা আর সিঁড়ি হিসেবে ব্যবহার হইতে চাই না, আমরা পরগাছা হইতে চাই না। ইসলাম বট বৃক্ষের মতো একটা অবস্থান তৈরি করিয়া মাথা উঁচু করে বাংলার জমিনে দাঁড় হইতে চাই। ভুল করছি না খুব?
একেবারে ভুল করিয়া আমাকে অনেক সময় পেপারে অনেক সময় টিটকারি মেরে এমন একটা দল জামানা তো বাজে, এখন ওরা তো আমাদের এটি, আমরা তো মিষ্টি মিষ্টি হাসি, আমরা মিষ্টি মিষ্টি দিই, কারণ কি ওরা তো আমাদের উদ্দেশ্যই বোঝে নাই। নিচের দৃষ্টি এমপি মন্ত্রীর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না, ইবাদতের জন্য রাজনীতি করি। এই জন্যই তো ছাত্ররা যখন জুলাই আগস্টে যখন ন্যায় এই দাবি নিয়ে মাঠে নামছিল, তখন বাংলাদেশের যে একটা রাজনৈতিক দল তাদের ব্যানারে প্রকাশ্যে এই ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে রাজপথে নাম ছিল, সেই দলটার নাম হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ। অন্য কোন দল তাদের ব্যানারে কিন্তু রাজপথে আসতে পারে না। ওই ঝুঁকিটা তো আর বোঝানো সম্ভব না, আর বলাও দরকার নেই, দেখছেন তো কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এই বিভিন্ন কায়দায় কায়দায় আমরা ফতুয়া ঘুরে গিয়া বলছে ইসলামকে বারবার গাছটাকে কাটছে, বারবার কাটছে। মরা গোস্ত খাওয়া যায় না, কখন রুহুটা বের হয় বিকল্প না, কিন্তু পাশে যদি ভালো খেতে থাকে আসতে পারে। বাংলাদেশ যদি মন্দের ভালো থাকা লাগে, তাহলে এই ভালোটা আছে কোন জায়গায়? এই আমাদের পাশে রাষ্ট্র ভারত। ইসলামের মধ্যে ভারতে খুব ভালো অবস্থান না? খাওয়া করে লন্ডন, আমেরিকা, অন্যান্য বিদেশিতে ওরে কপাল খোলা না। এই বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো পরিবেশ ইসলামের জন্য এই বাংলাদেশের জমি। কথা ঠিক না ঠিক? দেখেন মুসলমান যখন নাকি জন্মগ্রহণ করে ওর কানের ভিতরে আজান দেয়, ডান কানে আজান, বাম কানে ফামা, দেশের কলিজার ভিতরে আল্লাহর নাম ঢুকাইয়া ও ঘুরে ঘুরে আল্লাহর নামই বলতে থাকে। খ্রিস্টান, ইহুদি, বিজাতিরা বহু চেষ্টা করছে মুসলমানকে বেঈমান বানানোর জন্য, কিন্তু ঘুরে ঘুরে দেখে আবার জায়গায় মতো ওরা কইতেছে আল্লাহ, এমন সহ্যই করতে পারে না। কথা ঠিক না ঠিক? এই জন্য পলিসি করছে মুসলমান সন্তান যেন এই জন্মগ্রহণ কইরা মাথার কানে আজান আর ইকামত না দিতে পারে, এই জন্য বিভিন্ন এই হসপিটাল বিভিন্ন কাজে করছে না, বুঝলে? এই এরপর আবার সকালে ফজরের পরে শিক্ষা প্রতিষ্ঠান চালু করছে, দেখেন নাই? কারণ আগে মুরব্বীরা কি করতো, আর এই নোয়াখালী অঞ্চল ফেনী আলেমে তো টিপবো আল্লাহ রহমতে এই সব অঞ্চল, এই অঞ্চল থেকেই তো দিনের দাওয়াত সর্বত্র বাংলাদেশ সবাই, কথা ঠিক না? সেখানে যেই বাচ্চারা কোরআন কারীম শিখতে না পারে, কারণ মুরব্বীরা উঠেই বলে ফজর ভোর বাচ্চাদের উঠে, এই যা যা মক্তবে যা, মনে আছে মনে আছে, এই বাচ্চারা উঠেই পড়তো বক্তব্য, আগে কোরআন কারীম শেখ এরপর কথা। আর এখন বর্তমানে ওরাও বলে চালু করছে ফজরের পর, যেন এই বাচ্চারা কোরআন কারীম শিখতে না পারে। বুদ্ধিটা আপনারা আমি চিন্তা করি, ওরা কিন্তু মোটেও বুঝ ভুল করে না। তোমার আমার ভুল হইতে পারে, অগর কিন্তু ভুল হয় না। এই কথা ঠিক না? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার মা বোনদেরকে বলবো, হুব্বুদ দুনিয়ার রাসুকুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো দুনিয়ার মোহ। এ আল্লাহর বান্দারা, এই অন্তরের রোগ দূর করা লাগবে, আর এরকম আর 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 অনেক রোগগুলা দূর করা লাগবে। এই দূর করা রোগগুলা দূর করার জন্য হাদিসের ভিতরে অনেক ঔষধ আল্লাহর হাবিব বলছেন, মৌতের মুরাকাবা বেশি বেশি করা লাগবে, কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করা লাগবে, আল্লাহর জিকির বেশি বেশি করা লাগবে। এই ঔষধ পালন করবেন আর ভালো হয় কেমনে? হয় হয়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এই রোগগুলো কলব থেকে দূর করা লাগবে না লাগবে না? আজকে কয় এই লাগবে কি লাগবে না? আসলে তারা চেষ্টা করছে, কামিয়াব হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর আমি বিশ্বাস স্লোগান না দিলে এরপর আমাদের সম্মান দেখানো হয় না। ওরে কপাল পোড়া, সম্মান দিয়ে করবি কথা হয়। হ্যাঁ, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি একদিন বয়ান করতে করতে বলতেছেন, ওরে মানুষ, আমি একটা কুকুর হয়েছে খারাপ হয়ে গেছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, রাস্তার ভিতরে ভেজা কুটে নাড়া হাতের মধ্যে উঠাইয়া দুই চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, ভেজা কুটে নাড়া, তুই আমার চেয়ে ভালো, তুই মাটির সঙ্গে মিলবি, তোর হিসাব নাই নিকাশ নাই। আমি ওমর মানুষ, মালিকের সামনে দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগে। আবার কান্দে আর বলে, মালিক তুমি যদি আমার একটা ছাগলের বাচ্চা বানাইতা, তোমার বান্দাবান্দি জবাই করতো, গোস্ত পাক করে খাইতো, তোমার ইবাদত করতো, কাজে লাগিয়ে দিত। হ্যাঁ, আর এখন বলবে হচ্ছে আনা ইনদা কাসরাতিল কুলুব, আল্লাহ রাব্বুল আলামিন ভাঙ্গা দিলের কাছে থাকে। হাকিমুল উম্মত আশরাফ থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন যে আমি মনে হয় একটা কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছি। বলে হুজুর তা কিভাবে?
বলে আমরা অনেকে বাড়িতে কুকুর পালি, কুকুরকে আমরা কোনো ভালো জিনিসের ভাগ দেই না। আমরা গোস্ত খেয়ে হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাইয়ে কাঁটা বাহিরে ফেলাই, হাড্ডি কাঁটা খাইয়ে কুকুর তার জীবনকে বাঁচায়। কিন্তু রাত্রে মালিক ঘুমায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্রে মালিকের বাড়ি পাহারা দেয়, মালিকের যেন কোনো ক্ষতি না হয়। ভোরবেলা দেখবেন কুকুরের চক্ষু লাল হয়ে গেছে। ওই সময় যদি কুকুরকে মালিক মারে, উচিত ছিল কুকুর মালিককে কামড় দেওয়া। ওরে ওরে নেমো খারাপ, আমি তোর কোনো ভালো জিনিসের ভাগ নেই নাই, তুই হাত কাটা বাহিরে ফেলাইলি, আমি খাই আমার জীবনকে বাঁচাইলাম, তুই সারা রাত নাকটাই না ঘুমাও, আমি কুকুর কিন্তু ঘুমাই নাই। কারণ তোর যেন কোনো ক্ষতি না হয়। যখন মালিক মারে, দেখবেন কামড় দেওয়া তো দূরের কথা, লেজটাকে পেটের নিচে ঢুকায়, কান দুইটা নিচের দিকে নামায়, মুখটা একটু কাট করে চক্ষু দুইটা বুঝু বুঝু মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকায়, আর করুণ সুরে ডাক দেয়, ঘেউ ঘেউ কইরা ডাকে। মনে হয় যেন কুকুর বলে, মালিক তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ কইরা দাও। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এ কবরের যাত্রীরা, হে আল্লাহর বান্দারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম না। বাজান বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি রওনা করছে, রাস্তা দিয়ে একটা কুকুরের জবান খুইলা গেল। কুকুর ডাক দিয়ে বলে, বড় পীর সাহেব হুজুর বলেন, আপনি ভালো না আমি কুকুর ভালো? কি বলবে যদি বলে কুকুর তুই ভালো, আমার মালিকের কোরআনুল কারীমের উল্টা হয়ে যাবে। মালিক বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আর যদি বলে কুকুর তুই খারাপ আমি ভালো, তাহলে তো আমার ভিতরে আনানিয়া চলে আসবে। কি করবে, কি কি কর্তব্য বিমূঢ়, তারাই অপেক্ষা করতেছেন কি জবাব দেবে। আমার মালিকের পক্ষ থেকে প্রশ্নের উত্তর এসে গেল। তিনি ডাক দেওয়া, কুকুর শোন, কিয়ামতের ময়দানে আমার মালিক যদি আমাকে মাফ কইরা দেয়, ও কুকুর তোর চেয়ে আমি অনেক ভালো। আর কিয়ামতের ময়দান আমার মালিক যদি মাফ না করে, ও কুকুর তুই আমার চেয়ে অনেক ভালো। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার ইমামদেরকে বলবো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়া দেখেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় কবরে যখন দাঁড়াইয়া দোয়া করতেন, জিয়ারত করতেন, কান্না শুরু করতে করতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বৈশা পড়ত। লোকেরা বলে, আমি আপনি এরকম কেন অস্থির হইয়া যান? তিনি বলে, ও আমার সাথীরা, আখেরাতের যেই কয়টা খাঁটি, তার প্রথম নম্বর খাঁটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের খাঁটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। আমি কবর দেখলে সহ্য করতে পারি না, এই জন্য আমি অস্থির হইয়া যাই। এ কবরের যাত্রীরা, দিন যায়, রাত্র যায়, সপ্তাহ যায়, বছর যায়, যুগ যায়, তারই কাঁথাগুলো পাইকা সাদা হইয়া গেল। গুনার পর গুনাহ কইরা যাইতেছি, কই একটু চিন্তাও নাই, চেষ্টাও নাই, চোখেও পানি নাই। বাজান ভালো কইরা মনকে বুঝাও, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, কেবল ক্ষণস্থায়ী। বাজান কোরআনুল কারীমের ভিতরে আসছে, কিয়ামতের ময়দানে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, ভাই কাম লাবিসনা, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে বলবে লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। আর একজন বলবে না না না, আমার তো মনে হয় ঘরের এক দরজা থেকে ঢুকলাম, অন্য দরজা থেকে বের হয়ে আসলাম। ফাসআলিল আদি, যারা হিসাব রাখছে তাদের কাছে জিজ্ঞাসা করো, আমার তো মনে হয় ঘরের দরজা থেকে ঢুকছি, অন্য দরজা থেকে বের হয়ে আসলাম। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এ বড় লোক আমার বাবারা, এ বড় বড় সম্পদের মালিক আমার বাবারা, এ বড় বড় শিক্ষিত আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এ সম্মানিত আমার বাবারা, একটু মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ করো, মোরাকাবা করো, তারপর বাগান কবরের দিকে রওনা করো। যার যত বয়স হয়ে গেল একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, মনে হয় যেন সব স্বপ্নের ঘটনা। আরে সেদিনকার ল্যাংটা হইয়া দৌড়দৌড়ি করলাম, এখনো মনে পড়ে কি পড়ে না? এখন তো নাতি নৎকারের নানা হইয়া গেলাম, দাদা হইয়া গেলাম, দাঁত পইরা গেল, দাড়িগুলা পাইকা সাদা হইয়া গেল। কত লোক নিয়ে একসঙ্গে বাজারে বাজার করলাম, এক চায়ের টেবিলে চা খাইলাম, গল্পের টেবিলে গল্প করলাম। এখন বাজারে যাইয়া দেখি সেই লোকগুলোকে আর বাজারে দেখা যায় না।